ভাই, এই ক্যাপসুল খায়েন না, এই নকল ক্যাপসুল খায়েন না, খাইবেন আর মরবেন। আজকে আপনাদের নকল এবং আসল পণ্যের মধ্যে পার্থক্য দেখাবো এবং সাথে বলে দিব কারা অসাধু ব্যবসায়ী তাদেরকে চিহ্নিত করতে পারবেন। যারা অতিরিক্ত মেদ ভুঁড়ি নিয়ে চিন্তিত তাদের জন্য এই স্লিমিং হার্ব ক্যাপসুল। এটা হচ্ছে সুপার স্লিম হার্ব, এটা হচ্ছে ফুল বডি থেকে ওজন কমাবে। এটা হচ্ছে অ্যাবডোমিন হার্ব, এটা হচ্ছে যে আপনার পেটের মেদ ভুঁড়ি কমাবে। যারা আট থেকে দশ কেজি ওজন কমাতে চান তাহলে এই এই কম্বোটি সেবন করবেন। কম্বোটি সেবন করলে আট থেকে দশ কেজি ওজন কমবে। আর যারা এক বক্স নেবেন পনেরো দিন যাবে, পনেরো দিনে চার থেকে পাঁচ কেজি ওজন কমবে। যদি ফুল বডি থেকে ওজন কমাতে চান তাহলে এই সুপার স্লিম হার্ব দুই বক্স নেবেন, অথবা যদি পেট এবং ফুল বডি থেকে নিতে চান, কমাতে চান তাহলে এই দুই বক্স স্লিমিং ক্যাপসুল নেবেন। এটা হচ্ছে অরিজিনাল সুপার স্লিম হার্ব আর এটা হচ্ছে ডুপ্লিকেট। তো কিভাবে ডুপ্লিকেট চিনবেন? ডুপ্লিকেটের একটা স্টিকার দেওয়া হয়েছে, এটাই সব জায়গায় দেওয়া আছে। লাস্টে হচ্ছে three four six eight, three four six eight, ঠিক আছে। নকল পণ্যে একটা বারকোড সবগুলা প্যাকেটে দেওয়া হয়েছে, তার জন্য আমরা সিরিয়াল নাম্বারটা বলে দিয়েছি। আর অরিজিনাল পণ্যে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা বারকোড দেওয়া আছে সরাসরি কোম্পানি থেকে। নকল পণ্য অসাধু ব্যবসায়ীরা এই একটা বারকোড কপি করে সবগুলা বক্সে দিয়ে দিয়েছে। আপনি যদি স্ক্যান করেন দেখবেন যে এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার নাম্বার সিরিয়াল হয়তো পড়তে পারেন, কিন্তু নাম্বারটা তো বলে দিলাম। লাস্টে হচ্ছে যে থ্রি ফোর সিক্স এইট, এটা হচ্ছে নকল প্রোডাক্টটা। এই কোড দেখলেই ভাববেন যে নকল। তারপরে তো হচ্ছে ক্যাপসুলের গায়ে হচ্ছে জেপি লেখা থাকবে না এটা। আর অরিজিনাল প্রোডাক্টে অবশ্যই হচ্ছে যে যতবার আপনি স্ক্যান করবেন ততবারই হচ্ছে যে আপনার সাকসেসফুল দেখাবে। আপনি ফার্স্ট টাইম হলে first time, second time, third time যতবার স্ক্যান করেন ততবারই দেখাবে। এবং অরিজিনাল পণ্য স্ক্যান ছাড়াও অরিজিনাল পণ্যে জেপি লিখে থাকবে। পণ্য হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে আপনি নেবেন। এটা হচ্ছে অরিজিনাল যে ক্যাপসুলটি, ক্যাপসুলের গায়ে হচ্ছে যে জেপি লেখা থাকবে। আর এটা হচ্ছে যে ডুপ্লিকেট প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্টে কিছুই লেখা থাকবে না, অরিজিনাল প্রোডাক্টে জেপি লেখা থাকবে। এক নম্বরে নকল পণ্য ব্যবসায়ীদের কোনো অফিস অথবা কোনো দোকান, কোনো আউটলেট কিছুই থাকে না। তারা ঘরে বসে কিছু পণ্য ছড়িয়ে ছিটিয়ে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলতেছে। দ্বিতীয়ত, তারা কোনো ক্যাশ মেমো অথবা ইনভয়েস সাথে দিচ্ছে না, যেন তাদেরকে ধরতে না পারা যায়। তৃতীয়ত হচ্ছে আপনারা পণ্য হাতে পেয়ে অরিজিনাল জেপি ক্যাপসুলে লেখা আছে কিনা চেক করে কেটে আপনারা পণ্য রিসিভ করতে পারবেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি, আমরা অথেন্টিক পণ্য সেল করি বিদায়। আর যারা অসাধু ব্যবসায়ী নকল পণ্য সেল করে তারা কখনোই এই অনুমতি দিবে না, কারণ তো জানি যে হচ্ছে কেটে চেক করে নিলেই তাদের পণ্য আপনারা রাখবেন না।
তাই এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি অরিজিনাল পণ্য খাবেন নাকি নকল পণ্য খাবেন। এরপরেও যদি আপনি নকল পণ্য কিনে প্রতারিত হন তাহলে আপনার থেকে বোকা আর কেউ নেই, কারণ আপনি নকল পণ্য খেয়েই অভ্যস্ত। কিছু কিছু কাস্টমার আছে নকল পণ্য খেয়ে কাজ হয় না, প্রতারিত হয়ে আমাদের ভিডিওতে এসে বলে যে কাজ হয় না, কাজ হয় না। ভাই, আপনি তো হচ্ছে চুন খেয়ে মুখ পড়ছেন, দই দেখে ভয় পাচ্ছেন, আমাদের কাছ থেকে তো অরিজিনাল পণ্য নেন নাই, দু একশো টাকা কমে আপনি নকল পণ্য খেয়েছেন, নকল পণ্য খেয়ে আপনার কিডনি ড্যামেজ করেছেন, আপনি প্রতারিত হয়েছেন। এখন আমাদের কাছ থেকে না নিয়ে আমাদের এখানে এসে আপনি কিসের জন্য বলবেন? এসব ফাইজলামি বাদ দেন, ঠিক আছে? অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নেবেন। আর আমাদের অবশ্যই শপ আছে, শপ থেকে ভিজিট করে নিতে পারবেন, অথবা আমাদের পণ্য যদি অর্ডার করে থাকেন অবশ্যই আমাদের ক্যাশ মেমো দেওয়া থাকবে। যারা প্রতারিত পথ করে মানুষকে ধোকা দেয়, ঘরে বসে চিপায় বসে হচ্ছে বিজনেস করে, তারা কখনোই ক্যাশ মেমো সাথে দেয় না, কারণ তাদেরকে তারা থাকে ধরাছোঁয়ার বাহিরে। আর আমরা অথেন্টিকভাবে, ভাই, মেডিসিন সেল করার জন্য একটা ন্যূনতম যোগ্যতা লাগে, আমরা ফার্মাসিস্ট করা, ঠিক আছে? সরকারিভাবে ফার্মাসিস্ট করেছি, তার জন্য হচ্ছে যে মেডিসিন সেল করতেছি। বাসায় বসে কিভাবে যোগ্যতা ছাড়া, মেডিসিনের কোনো নলেজ নাই, তারা কিভাবে মেডিসিন সেল করতেছে আমি বুঝি না। আর নকল পণ্য সেল করলে তো হচ্ছে সেল করাই যাবে, তাই না? আর আপনারাও খাচ্ছেন। যেই পেজ থেকে আপনারা পণ্যটি কিনবেন এই পণ্যটা একটু যাচাই বাছাই করে দেখবেন যে এটার বয়স কত। আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে আট বছর প্লাস আমাদের পেজের বয়স। আর যারা নকল পণ্য সেল করে দেখবেন একদিন আগে, দুই দিন আগে, এক মাস আগে, দুই মাস আগে হচ্ছে যে পেজ ক্রিয়েট করেছে এবং হচ্ছে যে দুই দিন বিজনেস করেই তারপর হচ্ছে যে পেজ ব্লক করে দিচ্ছে, কাস্টমারকে ব্লক করে দিচ্ছে। এই প্রতারণার বিজনেস করি না। আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার আট বছর যাবৎ চব্বিশ ঘন্টা খোলা আছে। তাই যাচাই বাছাই করে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নেবেন এবং বিশ্বস্ততার অপর নাম হচ্ছে Nomandeal এবং মনির মেডিকেল হল। আমাদের দুইটা পেজই অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।